সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের আশা নেই, একদিনেই দুই ডিগ্রি কমল তাপমাত্রা। পৌষ শেষে ঝঞ্ঝার ধাক্কা, কমল ঠান্ডা। একদিনে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ল কলকাতায়। একদিন আগেই তাপমাত্রা ছিল বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, এদিন তা বেড়ে হয়েছে চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামী দুদিন আরও কিছুটা বাড়বে তাপমাত্রা। সেই কারণে সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের আশা নেই। মকর সংক্রান্তিতে বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ মূলত পরিষ্কার থাকবে। সোমবার ও মঙ্গলবার হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। ঘন কুয়াশার সম্ভাবনা বেশি থাকছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে। কলকাতা সহ বাকি জেলাতে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। সোমবার সকালে ঘন কুয়াশার সতর্কতা থাকছে কলকাতা সহ পাঁচ জেলা, কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ঘন কুয়াশা থাকছে। এদিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ঘোরাফেরা করছে বাহান্ন থেকে একানব্বই শতাংশের মধ্যে।